আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এবারই প্রথম বরিশালের যে আট দলের যে সমাবেশ হয়েছে, সেই সমাবেশে জামাতের দাঁড়িপাল্লা এবং হাত পাখা তারা একসঙ্গে স্লোগান দিচ্ছে। প্রিয় দর্শক, সেই চমৎকার দৃশ্য চলেন আমরা দেখে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখলেন এটা ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যের কারণেই এটা সম্ভব হয়েছে। প্রিয় দর্শক, এটা আমরা অনেক আগেই করতে পারতাম, কিন্তু দেওবন্দ এবং চরমোনাইয়ের বিরোধিতা, জামাত বিরোধিতায় এতদিন আমাদেরকে আলাদা করে রেখেছিল। মূলত আসলে আমাদের কর্মী যারা আমরা আছি মাঠ পর্যায়ে, আমাদের নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। দ্বন্দ্বটা হচ্ছে ওই উপর থেকে এবং পূর্বপুরুষ থেকে। এই কারণেই কিন্তু আমরা এতদিন এক হতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ সব কিছু মেলায় আমরা শেষমেশ কিন্তু ঐক্যবদ্ধ হয়েছি, যার কারণে আজকে দেখেন কর্মীদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ, সবাই কিন্তু দাঁড়িপাল্লা এবং হাত পাখার একসঙ্গে স্লোগান দিচ্ছে। এর আগে কিন্তু এরকম স্লোগান আমরা দেখি নাই। তো আলহামদুলিল্লাহ এই যে ঐক্যবদ্ধতা, এটা অটুট থাকুক। এটা অটুট থাকলে পারে বাংলাদেশের মাটিতে ইসলাম বিরোধী শক্তি কখনোই মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। ইনশাআল্লাহ আগামীতে এই ঐক্যবদ্ধতার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন দিনের বিজয় দেবেন, মুসলমানদের বিজয় দেবেন। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।